সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে এই সুন্দর ডিজাইনের হাতাটি তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, একদম ইউনিক একটা ডিজাইন হাতার, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি কাটিং এবং সেলাই দুইটাই দেখাবো ইনশাল্লাহ। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, প্রথমে আমি হচ্ছে হাতাটাকে এখান থেকে কেটে নিচ্ছি। তো যেভাবে বেসিক্যালি হাতা কাটিং করা লাগে ওইভাবেই হাতাটা কেটে নিব। হাতার লম্বা হচ্ছে 6.5 ইঞ্চি। তো এখানে হচ্ছে দিতে হবে 7 ইঞ্চি পরিমাণ। আর এখানে হাতার মুখের মাপটা দিয়ে এভাবে রাউন্ড করে নিয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে 1.75 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন করে শেপ কাটের বাঁকা অংশ দিয়ে এভাবে হচ্ছে মার্জিনগুলো সাজিয়ে নিতে হবে। তো আমার এভাবে মার্জিন সাজানো হয়ে গেলার পরে হচ্ছে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকম ভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার হাতা কাটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাতাটা কাটিং করে নিলাম। এবার হচ্ছে আমি আপনাদের সামনে এটাকে সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য আমরা হচ্ছে মেশিনে চলে আসলাম। আর পাইপিং করার জন্য 1 ইঞ্চি পরিমাণে কালো একটা কাপড় কেটে নিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই হাতের মুখের যে রাউন্ডের সাইডটা আছে এটার নিচ দিয়ে হচ্ছে এই পাইপিং এর কাপড়টাকে লাগিয়ে নিচ্ছি। তো সুন্দর করে হচ্ছে আমি এটাকে সেলাই করে আটকে দিলাম। এরপরে হচ্ছে আমরা এখানে পাইপিং তৈরি করব। মাঝখানে যেহেতু একটু কর্নার আছে, এখানে হচ্ছে কাটিং করে নিলাম হালকা করে। তো এবার হচ্ছে এই পাশে ঘুরিয়ে এনে হচ্ছে দুইটা মোড়ায়া ভাঙা দেওয়া হচ্ছে এখানে পাইপিংটা আমাদেরকে বানাইতে হবে। তো পাইপিং তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকম রাউন্ড করে সুন্দর করে একটু সুন্দর করে পাইপিংটা তৈরি করে নিতে হবে আমাদেরকে। আপনারা যখন সেলাই করবেন, যদি আপনারা নতুন থাকেন তাহলে আপনারা আস্তে আস্তে কাজটা করার চেষ্টা করবেন আর কি। এরকম ভাবে রাউন্ড করে হচ্ছে পাইপিং তৈরি করতে হবে, দেখতে পাচ্ছেন। এবার আমাদেরকে এরকম একটা দড়ি ফিতা তৈরি করে নিতে হবে। আর এখানে হচ্ছে কুচি দিয়ে আমি পাইপিং তৈরি করে নিয়েছি এরকম ডিজাইনটা, ঠিক আছে। এরকম ভাবে আপনারা ডিজাইনটা তৈরি করে নেবেন। এবার হচ্ছে তিনটা পাইপিং একসাথে করে এখানে ব্যাক স্টিচ দিয়ে আটকিয়ে দিব। এখানে তিনটা একসাথে করে হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে আটকিয়ে দিচ্ছি। এভাবে আটকিয়ে দেওয়ার পরে হচ্ছে এই যে ডিজাইনটা তৈরি করছে এটাকে আমাদেরকে এখানে লাগাইতে হবে। তো কুচি দিয়ে হচ্ছে সেম ভাবে হচ্ছে পাইপিং তৈরি করে নিয়েছি আর কি। এখানে পাইপিং এর লুপ গুলা হচ্ছে যে জায়গায় আটকাবো সেটা হচ্ছে মার্জিন করে নিয়েছি সুন্দর করে অ্যাডজাস্ট করে, মাঝখান বরাবর যাতে হয়, এদিক সেদিক যাতে না হয়, বাঁকাতে না হলে সুন্দর হবে না, ঠিক আছে। এরকম ভাবে লাগিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো হাতাটাই কিন্তু কমপ্লিট, ঠিক আছে।